আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি। এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MR সনদসহ এমআর এত এত একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থা ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখ সহ 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি আগামী 30শে সেপ্টেম্বর 2024 ইং তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও যারা মেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার কেন্দ্র হবে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী ও গাইবান্ধা। পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, 4 বছর মেয়াদী অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোর সক্ষম অবৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস, মাসিক সর্বসাকুল্য 38,600 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 43,700 টাকা। মোবাইল ভাতা 1000 টাকা, জ্বালানি ভাতা 350 টাকা, জ্বালানি ভাতা 3500 টাকা। দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা 50 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক সর্বসাকুল্য 25,970 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসাবে মাসিক বেতন ভাতা হবে 28,828 টাকা। এছাড়াও দ্রুত ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস, মাসিক সর্বসাকুল্য 20,930 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 26,060 টাকা। দ্রুত ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। পদের নাম হিসাবরক্ষক, পদ সংখ্যা 25 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাণিজ্যিক বিভাগ হতে মাস্টার্স, অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চ হিসাবে কার্যক্রম পরিচালনা 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালানো, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনা বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতা দক্ষতা ও যোগ্যতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্য 26,060 টাকা। এছাড়াও দ্রুত ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও ব্রাঞ্চের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে অনার্স ও ডিগ্রি পাস, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক সর্বসাকুল্য 18,880 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 24,860 টাকা। এছাড়াও দ্রুত ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এছাড়াও সাপ্তাহিক 2 দিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবাঞ্ছিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন বিশেষ দ্রব্যষ্ট খামের উপর এবং আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদনে গ্রহণযোগ্য হবে না। উল্লেখ, নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো 16ই সেপ্টেম্বর 2024। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।